আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এক চাচা। চাচা ভালো আছেন?
না, আমি তেমন ভালো না, আমি একটু অসুস্থ আছি।
আপনি কি হয়েছে?
আমার এই যে মুখটা ছুইলা গেছে, সাদা হয়ে গেছে, এই ক্ষেত্রে আমি দেশে ক্ষতিগ্রস্ত, বডি ডাউন, কাজ করতে পারি না।
প্রিয় দর্শক, আমি একটা জিনিস দেখছি চাচা, ওই যে 5 টাকার কয়েলটা, ওটা কি ভিতরে?
এটা আমি একটু মালা পাচ্ছি আমার এই অসুস্থতার জন্য।
দেখি একটু দেখি, একটু দেখান। প্রিয় দর্শক, এই দেখেন আমাদের বাংলাদেশের টাকা দেখেন, উনি ফুটা করছে, ফুটা কইরা এটা মালা বানাইছে, ওষুধ। এটা কি আপনার ওষুধ না?
আমার এই যে বুকে একটা ঘা হয়েছে, তো এটার জন্য আমি এটা ব্যবহার করি।
এইটা এই 5 টাকার শিখে এটা আপনি বুগলা করছেন কেমনি?
হ্যাঁ, এই যে ঘাটার জন্য। এটা ওই বুকলা আমি দিয়ে করছি, কিন্তু এটা আমার এই ঘাটার জন্য করছি, শুধু এই ঘাটার জন্য।
হ্যাঁ, আবার এনে দেখা যায় 1 টাকার কয়েলও।
এই বুকে যে ঘাটা দেখতেছেন, এই ঘাটার জন্য করছি।
এটা আপনি কইছে কারা যায় এটা দিলে আপনার যাইবো গা
এটা আমি নিজের মনের থেকে আর কি করছি, তাতে আমার এটা উপকার হয়েছে। আমি সুস্থ পথে আছি এখন।
না?
জি, আমি মৃত্যুর পথে চলে গেছিলাম, মৃত্যুর পথে থেকে আমি হাঁটতে পারি, আমি হাঁটতেও পারতাম না, এ শক্তি আমার ছিল না।
আচ্ছা ঠিক আছে।
আর আমাকে যা দেখছেন, আমার আরও কিছু সমস্যা, যেমন দুটা চাপার মধ্যে লাল হয়ে গেছে, এই বুকটা ঘাও হয়ে গেছে, ঠোঁটটা লাল হয়ে গেছে, তাহলে তো আমি যে আর সুস্থ না।
আচ্ছা, এটা কি জ্বালা পোড়া করে?
এটা একটু জ্বালাপোড়া করে অনেক, আমি কাজ করতে পারি না এটার জন্য।
ডাক্তার দেখেন নাই?
ডাক্তার দেখাইছি, অনেক টাকার ওষুধ খাইছি, কাজ হয় না, মিস করে।
এর জন্য আপনি এগুলো দিছেন না?
জি ভাই। আর দ্বিতীয় কথা, বাংলাদেশের ভালো আমি একটা ডাক্তার, নতুন ডাক্তার আমি,
আপনি ডাক্তার
মানে নতুন শিখছি আমি। যদি কোনো লোক মাথা ব্যথা করে, মাজা ব্যথা করে, ঘাড় ব্যথা করে, তাকে আমি মুক্ত করতে পারবো চিকিৎসা করে।
কি শিখছেন? কিভাবে?
আমার দুই হাত দিয়ে চিকিৎসা করে না, আমার দুটো হাত তার উপরে মাথার উপরে চালান করতে হবে।
এই 5 টাকার কয়েল দিয়ে?
চালান করার পর ওনার যে সমস্যা আছে মাথা এবং শরীরে সমস্ত কিছু হাত দিয়ে কাইসে নামিয়ে দেবো।
5 টাকার সিকিটা যে আপনি ভোগলা করছেন, এটা তো সরকারি সম্পদ,
কিন্তু আমার একটু বডির সমস্যা থেকে অসুখের জন্য আমি করছি, আমার উপায় নেই।
এটা আপনি ওষুধ কেমনে পাইছেন?
এটা ওষুধটা, এটার ভিতরে এমনই একটা খেলা পড়ছে, কিন্তু আসলে এটা বোঝানো কারো সম্ভব না, শুধু নিজেরটা নিজে বুঝি।
তারপরে এই যে আপনি এগুলা কি দিচ্ছেন, এই যে তার মার দিয়ে পেঁচাইছেন, এই যে
আমি তো খুব কষ্টে দাদা ভাই, এই সমস্যাটা না আমার, দেখেন না, এই যে মুখটা, ঠোঁটটা পড়ছে, সাইডটা পড়ছে, কানের ভিতরে ফাটিয়ে ফেলাইছে, তাই না?
কে এটা কি পুড়ছে না গা হইছে?
এটা পড়ছে। এটা আমি শুধু মাস্ক ব্যবহার করি নাই বিধায় আমি ম্যাটটা খাইছি, পরে মাস্ক ব্যবহার করি, বিভিন্ন কিছু ব্যবহার করি, এটাকে আমি দূর করা। তবে সকলকেই বলি মাস্ক ব্যবহার করার জন্য এবং স্বাস্থ্যবিধি ভালো থাকার জন্য।
আচ্ছা, এই যে আপনি যে চিকিৎসা করেন, কি কি চিকিৎসা করেন?
আমি শুধু মাথা ব্যথার চিকিৎসা করি, যদি কারো মাথা ব্যথায় অস্থির হয়ে যায় তাকে আমি উদ্ধার করব।
মাথা ব্যথা আছে কারো? অহন করতে পারবেন?
ইমিউনিটি হবে না, সময় লাগবে। মাথা ব্যথা 6 মাসে যাবে, নগদ যাবে না।
6 মাস? কোন 6 মাস মাথা ব্যথা না, হ্যাঁ মরে যাবো।
এটা কিচ্ছু করার নাই, কি কন, ডাক্তারে পারে না, আর সেটা আমি পারতাছি, তাহলে আমার সময় দেবেন না আপনি?
একজনের যদি 6 মাস মাথা ব্যথা থাকে, ও এটা কি সম্ভব?
না না, 6 মাস থাকবে না,
হ্যাঁ, এটা গ্যারান্টি হইলো।
এটা 6 মাস যদি সময় সে না দেয় এটাকে পারা সম্ভব না। এখানে ফাও কথা কয়ার দরকার নাই। যদি আমি যেদিন চিকিৎসা করবো ওদিন থেকে মাথা ব্যথা আর কমা ধরবো।
না, চিকিৎসা তো এখন গ্যারান্টি দিয়ে করে মানুষ, দেশে তো মানুষ ইয়ে নাই।
দাদা ভাই, বড় বড় ডাক্তাররাই পারে না, আর আমি তো সাধারণ, আমি যে পারবো এটাই তো অনেক ধন্য দেব আপনাদের। মাথার মধ্যে যে কী কারণ হয়েছে, এখানে যেটি লোক আছে ব্যক্তি লোকের মাথায় সমস্যা আছে, সব আপনার সহ, আপনারও সহ আছে, আছে।
আমারও সমস্যা, তা আমার কি সমস্যা? তা দেখেন কি সমস্যা,
এটা আপনি চিনেন না এখন, এর জন্য বলতেছেন, কিন্তু চিনবেন একদিন।
তা আমাকে সবার মাথা সমস্যা,
কম বেশি সবারই আছে সমস্যা, সমস্যা ছাড়া এখানে মানুষ নাই,
এরও সমস্যা কি? এই ছোট বাচ্চারও সমস্যা, না খেয়ে ছোট মানুষ ভয় পাইবো, ওই যে।
ওই হের সমস্যা না দেন তো
বড় মানুষদের। আমি আপনার কথা বলি ভাই, আপনি কিন্তু নামাজি একজন ব্যক্তি, মিথ্যা কথা বলার দরকার নাই।
কোন। হ্যাঁ,
আমি প্রথম আপনার কাছে কিছু সাহায্য চাইছি, আমি কিন্তু চিকিৎসার জন্য আসি নাই। আপনি এইসব আমার ডেকে এটা সেটা করতেছেন।
তা আপনি কইলেন মাথা ব্যথার চিকিৎসা করেন,
এখন মাথা ব্যথার রোগী এখানে যদি কেউ পড়ে যায়, যে মাথা ব্যথা কুলাই পড়তেছে না, কাজকর্ম করতেছে না, তারে ধরা যায়, তার কাছে কোনো
তা আপনি তো কইলেন এনে যত মানুষ আছে সবারই বলে মাথা ব্যথা
সবার কম বেশি আছে।
কম বেশি আছে।
জি ভাই, কেউ সত্য কথা বলে, কেউ বলে না, কেউ ছাপে নাই।
হ্যাঁ, যাই প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন। এই পর্যন্ত শেষ, আসসালামু আলাইকুম।